আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল একটি ক্লিনিক থেকে কমপ্লেন আসলো যে ক্লিনিকের কিছু লাইট জ্বলতেছে এবং কিছু লাইট জ্বলতেছে না। তো কমপ্লেন পাওয়া মাত্রই চলে আসলাম দেখতে যে আসলে ঘটনা সত্যি কিনা। এসে দেখি ঘটনা সত্য, ক্লিনিকের কিছু জায়গার লাইট জ্বলতেছে এবং কিছু লাইট জ্বলতেছে না। তারপরে আমি সুইচগুলো চেক করে দেখলাম যে সবগুলো অন আছে কিনা। তো দেখলাম না, অন আছে, কোনো সমস্যা নেই, সুইচে কোনো সমস্যা নেই। যেহেতু সুইচে কোনো সমস্যা নেই, এখন আমার ডিবি চেক করার পালা। এখন ঢুকবো ডিবি রুমে। তো তারপরে ঢুকলাম ডিবি রুমে, ডিবির কভার খুললাম। খোলার পরে প্রথমে ভোল্টেজ চেক করে দেখব যে ভোল্টেজে কোনো সমস্যা আছে কিনা। যেহেতু এটা থ্রি ফেসের লাইন, তিনটা ফেসই ঠিক আছে কিনা সেটাও চেক করে দেখব। এখন আমি একটি ভোল্টেজ ডিটেক্টর দিয়ে তিনটা ফেসই চেক করে দেখব। এখানে ইয়েলো কালার ফেজে সমস্যা আছে, কারণ যখন আমি ইয়েলো কালার ফেজে ডিটেক্টরটা রেখেছি তখন শব্দ আসছে না। আপনাদেরকে কনফার্ম করার জন্য আমি টেস্টার দিয়ে আরেকবার দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন ইয়েলো কালারে লাইট জ্বলছে না। এখন আমি যাব বাইরে মিটারের কাছে, যেখানে মিটারটি লাগানো আছে। তো চলে আসলাম বাইরে মিটারের কাছে। এখন আমি দেখব যে এখানে কোনো সমস্যা আছে কিনা। তো আমি দেখতে পাচ্ছি এখানে 1 নম্বর এবং 3 নম্বর ফেজটা আছে, 2 নম্বর ফেজটা নাই। তার মানে 2 নম্বর ফেজে সমস্যা আছে, হয়তো ফিউজ নষ্ট হয়ে গেছে। তারপর আমি আরও একবার ওয়্যারগুলো চেক করে দেখলাম যে ভোল্টেজ আছে কিনা। তো দেখতে পেলাম যে ইয়েলো কালারে সমস্যা আছে। এখন আমি ইয়েলো কালার ফিউজটা খুলে নিলাম। এখন আমি মাল্টিমিটার ব্যবহার করে ফিউজটা যে আসলেই নষ্ট সেটা আপনাদেরকে চেক করে দেখাবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন ফিউজে কোনো শব্দ আসছে না, তার মানে ফিউজটি নষ্ট। আমি একটি নতুন ফিউজ কিনে নিয়ে এসেছি, এখন আমি সেটা লাগিয়ে দেখাবো কিভাবে ফিউজটি চেঞ্জ করতে হয়।
নতুন ফিউজটি লাগানো হয়ে গেছে। এখন আমি মিটার দিয়ে চেক করে দেখব যে ফিউজটি ঠিক আছে কিনা। আপনারা দেখতেই পাচ্ছেন ফিউজটি ঠিক আছে। এখন আমি ফিউজটিকে ভালো করে লাগিয়ে দেব। ফিউজটি লাগানোর সময় সাবধানে লাগাবেন যেন হাতে ইলেকট্রিক শক না লাগে। এখন আমরা ভিতরে গিয়ে চেক করে দেখব যে লাইটগুলো জ্বলতেছিল না সেগুলো জ্বলছে কিনা এবং সবকিছু ঠিকঠাক আছে কিনা। আরও একবার চলে আসলাম মেইন ডিবির কাছে। এখন আমি চেক করে দেখছি যে সবকিছু ঠিক আছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন লাইনগুলো সব ঠিক আছে। এখন ডিবির কভারটা ভালোভাবে সেট করে দিয়ে স্ক্রুগুলো টাইট করে দেব। আমাদের কাজ শেষ। এখন আপনারা দেখতেই পাচ্ছেন লাইটগুলো সব জ্বলছে, সবকিছু ঠিকঠাক আছে। আশা করি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন কিভাবে থ্রি ফেজ লাইনের ফিউজ নষ্ট হয়ে গেলে চেঞ্জ করতে হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।